বন্ধুরা, তোমরা কেমন আছো বৃষ্টির বাজারে? আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকো, আশা করো ভালো থাকতে, কেমন চেষ্টা করো। তো চলো তোমাদের কাছে আজকে একটা নতুন, একদম নতুন রেসিপি নিয়ে এসেছি। এই দেখো, এই যে বেগুনগুলো দেখছো, আমি এইভাবে চিড়ে নিয়েছি, এইভাবে বেগুনগুলোকে চিড়ে নিয়েছি। আমি এই বেগুনের একটা রেসিপি করব ভেতরে পুর ভরে। তো বেগুনের ভেতর থেকে আমি একটু একটু করে এই যে খাবলে খাবলে আমি বার করে নিয়েছি, কেমন? এই দেখো, একটু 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 করে খাবলে খাবলে শুধু একটু ভেতর থেকে বেগুনের এগুলো বার করব, কারণ কি যাতে আমি বেগুনের ভেতরে আমি পুরটা দিতে পারি। তো চলো আমি তোমাদের সঙ্গে এই বেগুনের রেসিপিটা আমি শেয়ার করছি। দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো আমি এরকম কুচো কুচো করে কেটে নিয়েছি, কেমন? আর লঙ্কা কুচি করেছি, আর বেগুনের এই ভেতরটা আমি নিয়ে নিয়েছি। আমার এইটা একটু মানে একটু ভাজা ভাজা হলে তারপরে আমি বেগুনের এগুলো দিয়ে দেবো, দানাগুলো। আমার পেঁয়াজগুলো হাফ ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দেবো, চিংড়ি মাছটাও দিয়ে দেবো। দিয়ে আমি এগুলোকে ভালো করে ভাজবো। টমেটো কুচিও দিয়ে দিলাম। এই দেখো আমি তিনটে দিয়ে নিয়েছি, হ্যাঁ, আর তিনটে আমি দেবো একটু পরে। আর এরকম করে বেগুনগুলো দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে দিতে হবে। দিয়ে এই দেখো আমি চাপা দিয়ে এখন 15 মিনিট এটাকে রেখে দেবো। 15 মিনিট পর ওটাকে আবার উল্টে দেবো। 15 মিনিট পর এটাকে আমি আবার একটু সামান্য করে উল্টে দেবো। এই দেখো এইভাবে আমি উল্টে দিলাম। আর দেখো ভেতরের ফুটটা কি সুন্দর রয়েছে, দেখো নরম হয়ে গেছে। এটাও একই এ করে উল্টে দেবো, এটাও সেই একভাবে উল্টে দেবো, এটাও একভাবে উল্টে দেবো। আর দেখো বেগুনগুলো আমার কি সুন্দর নরম হয়ে গেছে। আর দেখো কত তেল বেরিয়েছে, আমি কিন্তু বেশি তেল দিইনি এতে। 15 মিনিট পর এটাকে আমি আবার একটু সামান্য করে উল্টে দেবো। এই দেখো এইভাবে আমি উল্টে দিলাম। আর দেখো ভেতরের ফুটটা কি সুন্দর রয়েছে, দেখো নরম হয়ে গেছে। এটাও একই এ করে উল্টে দেবো, এটাও সেই একভাবে উল্টে দেবো, এটাও একভাবে উল্টে দেবো। আর দেখো বেগুনগুলো আমার কি সুন্দর নরম হয়ে গেছে। আর দেখো কত তেল বেরিয়েছে, আমি কিন্তু বেশি তেল দিইনি এতে। তো দেখো বন্ধুরা, এই যে দেখছো, আর এই দেখো বেগুন হাঁ করে রয়েছে। এই বেগুনের ভেতরে আমি এগুলো চামচ দিয়ে ভরে দিলাম, কারণ বড্ড গরম তো, এই তো নামালাম, এই জন্য আমি ভরে দিলাম চামচ দিয়ে। এই দেখো এইভাবে আমি ঠিক ভরে দেব। এইভাবে বেগুনের ভেতরে সব বেশি করে ভরে আর কি করব, বেগুনের আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেলটার ভেতরে তেলের মধ্যে বেগুনটা আমি এইভাবে এ করে, আর দেখো আমি দিয়ে সম্পূর্ণ গ্যাসটাকে একদম সিম করে দেবো। গ্যাসটাকে কিন্তু একদম সিমে রাখতে হবে, এটা পুরো গ্যাসের এতে হবে।